নবাব সলিমুল্লাহ পূর্ব বাংলার মুসলমানদের অগ্রদূত ও ঢাকার স্থপতি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একজন অসাধারণ ব্যক্তিত্ব নবাব সিরাজউদ্দৌলা খ্যাত নবাব সলিমুল্লাহ সম্পর্কে। তিনি ছিলেন ব্রিটিশ ভারতের একজন প্রভাবশালী জমিদার এবং রাজনীতিবিদ, যিনি পূর্ব বাংলার মুসলমানদের অধিকার রক্ষা এবং শিক্ষা ও সমাজের উন্নয়নে অসামান্য অবদান রেখেছেন। তার প্রতিষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয় এবং নিখিল ভারত মুসলিম লীগ আজও তার উত্তরাধিকারের সাক্ষ্য বহন করে। চলুন তার জীবন ও অবদান সম্পর্কে বিস্তারিত জানি। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা। নবাব সলিমুল্লাহ পূর্ব বাংলা শিক্ষাক্ষেত্রে একটি মাইলফলক স্থাপন করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য নিজের জমি দান করেন এবং ব্রিটিশ সরকারের কাছে এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার প্রস্তাব পেশ করেন। উনিশশো একুশ সালে তার এই প্রচেষ্টার ফলে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়, যা আজ দক্ষিণ এশিয়ার শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোর একটি। এই বিশ্ববিদ্যালয় শুধু শিক্ষার প্রসারই ঘটায়নি, বরং পূর্ব বাংলার মানুষের মধ্যে বুদ্ধিবৃত্তিক ও সাংস্কৃতিক জাগরণের পথও প্রশস্ত করেছে। নিখিল ভারত মুসলিম লীগের প্রতিষ্ঠাতা। উনিশশো ছয় সালে নবাব সলিমুল্লাহ নিখিল ভারত মুসলিম লীগের প্রতিষ্ঠাতাদের অন্যতম ছিলেন। তার নেতৃত্বে ঢাকায় এই সংগঠনের প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয়। মুসলিম লীগের মাধ্যমে তিনি মুসলমানদের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা এবং তাদের স্বার্থ রক্ষার জন্য কাজ করেন। এই সংগঠন পরবর্তীতে ভারতীয় উপমহাদেশে মুসলিম রাজনীতির একটি শক্তিশালী কণ্ঠস্বর হয়ে ওঠে। পূর্ব বাংলার মুসলমানদের স্বার্থ রক্ষা। নবাব সলিমুল্লাহ পূর্ব বাংলার মুসলমানদের অধিকার ও উন্নয়নের জন্য সবসময় সোচ্চার ছিলেন। তিনি শিক্ষা, অর্থনীতি এবং সামাজিক ক্ষেত্রে তাদের উন্নতির জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেন। তার দূরদর্শী নেতৃত্বের কারণে পূর্ব বাংলার মুসলমান সম্প্রদায় তাদের অধিকার সম্পর্কে সচেতন হয় এবং রাজনৈতিকভাবে শক্তিশালী হয়ে ওঠে। আহসানুল্লাহ ইঞ্জিনিয়ারিং স্কুল। নবাব সলিমুল্লাহ তার পিতা খাজা আহসানুল্লাহর নামে ঢাকায় আহসানুল্লাহ ইঞ্জিনিয়ারিং স্কুল প্রতিষ্ঠা করেন। এই প্রতিষ্ঠান পরবর্তীতে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বা বুয়েট হিসেবে পরিচিতি লাভ করে। এটি বাংলাদেশের প্রকৌশল শিক্ষার একটি শ্রেষ্ঠ কেন্দ্র হয়ে উঠেছে এবং নবাব সলিমুল্লাহর দূরদর্শিতার একটি জ্বলন্ত প্রমাণ। ব্রিটিশ সরকারের সাথে সম্পর্ক। নবাব সলিমুল্লাহ ব্রিটিশ সরকারের সাথে একটি সুসম্পর্ক বজায় রাখতেন। তিনি তাদের সাথে কৌশলগতভাবে কাজ করে পূর্ব বাংলার মানুষের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা আদায় করতে সক্ষম হন। তার এই কূটনৈতিক দক্ষতা তাকে একজন সফল রাজনীতিবিদ হিসেবে প্রতিষ্ঠিত করে। সামাজিক ও সাংস্কৃতিক উন্নয়ন। শিক্ষা ও রাজনীতির পাশাপাশি নবাব সলিমুল্লাহ সমাজের সাংস্কৃতিক ও বুদ্ধিবৃত্তিক উন্নয়নেও গুরুত্বপূর্ণ অবদান রাখেন। তিনি সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের মধ্যে ঐক্য ও সহযোগিতার চেতনা জাগ্রত করেন। তার প্রচেষ্টায় পূর্ব বাংলায় একটি সমৃদ্ধ সাংস্কৃতিক পরিবেশ গড়ে ওঠে। নবাব সলিমুল্লাহর অবদান শুধু পূর্ব বাংলার মুসলমানদের জন্যই নয়, বরং সমগ্র বাংলাদেশের ইতিহাসে একটি স্মরণীয় অধ্যায়। তার প্রতিষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট এবং মুসলিম লীগের মতো সংগঠন আজও তার দূরদর্শিতার সাক্ষ্য বহন করে। তিনি ছিলেন একজন সত্যিকারের অগ্রদূত, যিনি পূর্ব বাংলার মানুষের জন্য একটি উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখেছিলেন।
আপনার মতামত কি? নবাব সলিমুল্লাহর অবদান সম্পর্কে আপনি কি ভাবেন? কমেন্টে জানান এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আমরা আরও এমন ঐতিহাসিক ব্যক্তিত্ব নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।